2025 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলায় একটি প্রবন্ধ রচনা লিখতে হয়, তার জন্য 10টি নাম্বার কিন্তু নির্ধারিত থাকে। টোটাল 4টি প্রবন্ধ রচনা দেওয়া থাকে, তার মধ্যে তোমার পছন্দের মতো তুমি একটি রচনা কিন্তু লিখতে পারবে। ভালো করে যদি এই প্রবন্ধ রচনাগুলি একটু দেখে যাও, তাহলেই কিন্তু পরীক্ষায় একটি রচনা খুব সহজেই কমন পাওয়া যায়। আজকে তোমাদের সামনে টোটাল 4টি প্রবন্ধ রচনা তুলে ধরবো। এই 4টি রচনা ভালো করে তৈরি করবে, এখান থেকেই কিন্তু একটি রচনা তোমরা পরীক্ষায় কমন পাবে। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে ভুলো না। প্রথম প্রবন্ধ রচনা যেটি বলবো, 1 নম্বর প্রবন্ধ রচনা বাংলার উৎসব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য, অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার উৎসব। তোমরা ভিডিওটি পজ করে খাতায় লিখে নাও, না হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। প্রথম রচনা বাংলার উৎসব। 2 নম্বর প্রবন্ধ রচনা তোমাদের যেটি বলবো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পরিবেশ দূষণ ও তার প্রতিকার ভালো করে দেখে যাবে। 3 নম্বর প্রবন্ধ রচনা বাংলার ঋতু বৈচিত্র্য। বাংলার ঋতু বৈচিত্র্য, এটিও ভালো করে দেখবে। এবং 4 নাম্বার সর্বশেষ যে রচনাটি বলবো, 4 নাম্বার প্রবন্ধ রচনা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। প্রত্যেক বছর তোমরা যদি প্রশ্নপত্র একটু দেখো, প্রত্যেক বছর বিজ্ঞান থেকে একটি প্রবন্ধ রচনা কিন্তু দেয়। এবছর বিজ্ঞান ও কুসংস্কার এই প্রবন্ধ রচনাটি কিন্তু ইম্পর্টেন্ট। যে 4টি রচনা বললাম, এই 4টি রচনা অবশ্যই তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে। কি কি বললাম আর একবার শুনে নাও। প্রথম প্রবন্ধ রচনা যেটি বললাম সেটি হচ্ছে বাংলার উৎসব। 2 নাম্বার প্রবন্ধ রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। 3 নাম্বার প্রবন্ধ রচনা বাংলার ঋতু বৈচিত্র্য এবং 4 নাম্বার প্রবন্ধ রচনা বিজ্ঞান ও কুসংস্কার। এই 4টি প্রবন্ধ রচনা অবশ্যই ভালো করে তৈরি করে যাও, এখান থেকেই কিন্তু একটি প্রবন্ধ রচনা তোমরা মাধ্যমিক 2025 সালে কমন পেতে চলেছ।